3-4 ঘন্টায় ৮-১০ কেজি মাছ হয়।
৮-১০ কেজি না।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে জায়গাটা দেখতেছেন মূলত হলো এই জায়গাটা করার উদ্দেশ্য এরা যমুনা নদীর তীরে এই যমুনা ভাঙনটা ঠেকানোর জন্য এই বাঁধটা দেওয়া। তো এই বাঁধ করার পরে মানে এত সুন্দর একটা জায়গা আসছে, মানে এখন ভুবনের একটা জায়গা হয়ে গেছে। তো এই পাশে আছে হলো গা নদীর কিনারা। তো আমরা নদীর কিনারায় যাব, কীরকম পানির স্রোত সেটা দেখাবো। আমরা এখন নদীর স্রোতটা দেখাবো, নদীর স্রোতটা কীরকম। তো এখানে এসে দেখি কাকারা মাছ ধরতেছে বড়শি দিয়ে। তো কাকা, এখানে কি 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 ধরনের মাছ পাওয়া যায়?
এমন মারি নাই, বাঁশপাতা দিয়ে এই যে গেটার ছাও, ইটার ছাও, এই সমস্ত এখনকার বাড়ি ধরে।
আমি কাকাকে জিজ্ঞেস করলাম যে কাকা, এখানে যে বড়শি ফালাইছেন বা বড়শি দিছেন, এখানে কি কি ধরনের মাছ বাজে বড়শি? কাকা বলতেছে বাঁশপাতারি বাজে, ঘেরে মাছ বাজে, আর কি ইটিয়া মাছ, মানে ছোট ছোট ইটিয়া মাছ বাজে।
ইটার ছাও, ছোট ছোট ইটার মাছ।
তো নদীর স্রোতটা দেখেন, আসলে পানি যদি আরও একটু বেশি থাকে তো আরও স্রোতটা বেশি হবে আর কি।
আর দাঁত খুব বেশি।
আই রে, এইরকম এইরকম দাঁড়
বাজে নাই? এই যে মাছ দিছেন, কথা বলতে বলতেই একটা মাছ বড়শিত বেজে গেছে আর কি। আপনার মাছ রাখেন কাত?
রাখি, ওই জাল আছে ওখানে।
কে বলে এসে ফালাইছি তো, কে বলে ফালাইছি এত করে মারলাম।
আচ্ছা, আপনাদের মাছ মারতে কীরকম লাগে?
মাছ মারতে ভালো লাগে, কাজ নাই।
আচ্ছা, আপনাদের পেশায় কি এটা?
না, আমাদের অন্য কাজ আছে, অন্য আমরা ওই ভ্যানে ইট গাড়ি, ইট বালু কাজ করি।
অন্য কি কাজ করেন? মানে মাছ ধরার পাশাপাশি ওনারা ভ্যান গাড়ি অর্থাৎ অটো ভ্যানগুলো যে আছে সেগুলো চালায় আর কি, তার পাশাপাশি মাছ ধরে।
সকালে ভ্যান গাড়ি চালাই আর বিকালবেলা সময় পারলে পরে এসে বসি না, বসে থাকি বাড়ি কাছে তো।
আসলে মাছ ধরা এটা আনন্দের একটা কাজ, সময়ও কাটলো, আনন্দও লাগে।
হ্যাঁ, ওই মানে আপনার কাছে বসে থেকে ২-১ ঘন্টা বসে থাকি, থেকে সময় কাটাই।
এবং আচ্ছা কাকা, এই যে বড়শি ফালাইছেন, এই বড়শির আদারটা কি দেন?
কাকা আদার দেখেছে মানে সেরা আর কি,
কেসে, অর্থাৎ হলে গিয়া গ্রামে যারা বসবাস করে তারা বলে হলে গিয়ে চেরা, আর যারা শহর অঞ্চলে থাকে তারা বলে হলে গিয়া কিছু।
সেরা। হ্যাঁ, কেইসা বলে, লুডুস বলে,
ঠিক আছে।
কেইসা।
তো এই যে এখন আসলেন, কতক্ষণ থাকবেন?
এই ধরেন যে সন্ধ্যা পর্যন্ত
সন্ধ্যা পর্যন্ত থাকবেন। তো সন্ধ্যা পর্যন্ত কীরকম মাছ হতে পারে আনুমানিক?
ওই ৭-৮টো ৮-১০টো, মানে ২ দিন মারলে পরে একদিন খাওয়া যায় আর কি। আবার কোনোদিন হয়তো দুই একটা বড় হলে পরে ভালোই হয়।
আচ্ছা, কাকা জিজ্ঞেস করলাম যে কাকা আপনি এখানে থাকবেন কতক্ষণ? কাকা বলতেছে সন্ধ্যা পর্যন্ত থাকবো। তারপরে জিজ্ঞেস করলাম কি পরিমাণ মাছ হয়? কাকা বললো ৮-১০ কেজি মাছ হয়, 3-4 ঘন্টায় ৮-১০ কেজি মাছ হয়।
৮-১০ কেজি না, ৮-১০টা মাছ হয়।